আজ বৃহস্পতিবার চোদ্দই চৈত্র দু হাজার চব্বিশ সালের আঠাশে মার্চ মকর রাশি মকর লগ্ন capricorn sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরবে নামা। এটি দিনের আলো থাকতে থাকতে একশো আট বার জপ করুন। গুরু থেকে থাকলে গুরুর প্রণাম মন্ত্র বা গুরুর দেওয়া দীক্ষা মন্ত্র জপ করুন। দীক্ষা না নেওয়া থাকলে দীক্ষা নেওয়ার চেষ্টা করুন। মনে রাখবেন, গুরু বিনা কিন্তু জীবনে উন্নতি এক প্রকার অসম্ভব। আরও একজন গুরু আছেন যিনি শুক্র, অসুরদের গুরু। তিনি কিন্তু রাশি পরিবর্তন করতে চলেছেন একত্রিশে মার্চ, আর মাত্র দুদিন পর, যার ফলস্বরূপ আপনাদের জীবনে ঠিক কী প্রভাব পড়বে বিস্তারিত আলোচনা সহ ভিডিও চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে পারিবারিক জীবন সম্পর্কে একটু সাবধান থাকতে হবে। শুভ সংখ্যা থাকছে আট, শুভ রং থাকবে ব্ল্যাক অ্যান্ড ব্লু। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও মুক্তি পাবেন। আজ পরিচিত ব্যক্তিবর্গদের দ্বারা ডাইরেক্টলি ইনডাইরেক্টলি অর্থ উপার্জনের একাধিক সুযোগ পেতে চলেছেন। সময় সুযোগের সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না। মনে ক্রিয়া করা নতুন টাকা পয়সা রোজগারের ধান্দাগুলিরও সুযোগ নিন। আজ নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। অফিসে আপনারা প্রশংসার পাত্রপাত্রী হতে পারেন, অনেকের কিন্তু প্রমোশন পদোন্নতি হতে পারে। রাজনীতিবিদ যারা আছেন আপনার নিজের পার্টি নিজের দলের অভ্যন্তরে প্রভাব প্রতিপত্তি আপনাদের বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের আজকের দিনটি সাফল্যেই ভরা। যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু থাকছে। হাউসওয়াইফ যারা আছেন তাদের দিনটি এক প্রকার বেশ, তবে পরিবারের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন। গৃহে ফেলে রাখা কিছু কাজ আজ আপনার অনেকটা সময় নিয়ে নিতে পারে। আপনার অতিরিক্ত উদারতার সুযোগ কেউ গ্রহণ করছে না তো, এ বিষয়ে আপনাদেরকেই সজাগ থাকতে হবে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জ্ঞাপন বা জাহির যেন করতে যাবেন না। শত্রুপক্ষ বিরোধী পক্ষ থেকে থাকলে তারা কিন্তু আজ খুব একটি শক্তিশালী থাকছে না।